কাছাকাছি আসা সিনটাতে তুমি আমাকে সুড়সুড়ি দিচ্ছিলে না?
হ্যাঁ, কি ঠিক করে বল ক্যামেরার সামনে।
ওই রকম ভাবে নয়, মানে জাস্ট
না এটা শুনি শুনি কি করছিলে কি
তুমি আমাকে সুড়সুড়ি দিচ্ছিলে না?
আরে যেই
ঠিক আছে,
মুখটা যে কাছাকাছি আনা সিনটা ছিল, জাস্ট এইখানে দাড়িটা দিয়ে এমনি এমনি করে সুড়সুড়ি দিয়েছে।
তা দাড়ি থাকলে কি করবো, কেটে ফেলবো?
তো সুড়সুড়ি দেবে তো সোজা রাখবে না মুখটা।
আরে সুড়সুড়ি দিইনি, দাড়ি লেগে গেছে। হ্যাঁ,
কি করবে বেচারা, কাছে আসবে, দাড়িটাকে দূরে রেখে আসবে।
দাড়িতেও সমস্যা, মানে
মৈনাক হচ্ছে ছুপা রুস্তম না, দুষ্টু মিষ্টি
সুপার রুস্তাম এক্স্যাক্টলি, কানে ফু দেয়, তারপর দাড়ি দিয়ে সুড়সুড়ি দেয়।
কানে ফু দেয়, আরে নাকে নিঃশ্বাস কাছে এল তো।
তুমি দিচ্ছিলে না সেই দিন? না,
প্রেমে কাঁদে মন, জানে যে শুধু এই শ্রাবণ, আকাশে চোখে জল আসে।
আমি তোমার বনলতা সেন।
হ্যাঁ, তুমি তোমার বনলতা সেন।
ও
মানে রোমান্টিক রোমান্টিক
আমারই বায়োপিক। হ্যাঁ না, আমি সেটা নিজেকে, আমি
একটু না, ও গড, প্রেম ভাবই নেই এর মে।
তোর মধ্যে তো খুব আছে না।
এ সব
আমার মধ্যে প্রচুর আছে, বিশ্বাস করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু শিখিয়ে দে।
আমি শেখাবো, আমি তো নিষ্পাপ শিশু, তোমায় কি শেখাবো আমি?
হ্যাঁ, প্রচুর আছে এদিকে নিষ্পাপ শিশু।
বাবা
এক্সপিরিয়েন্স মানুষদেরকে।
কি সব রোমান্টিক না বলছো?
আমি রোমান্টিক নই
হ্যাঁ প্রচুর।
তাহলে?
না,
আত্রেয়ী বিতস্তা আমারই বন্ধুর সাথে প্রেম করতে চলে গেছিল।
হ্যাঁ ওটা কি ছিল ভাই?
ওটা প্ল্যানিং ছিল যাতে ও
যাই হোক, মজা তো পেয়েছো ওখানে নাচ করতে গিয়ে।
মজা। তারপর কি হলো,
মার খেয়েছো আমার কাছে, বেশ হয়েছে।
পকেট ছিঁড়ে দিয়েছে শার্টে। ওই সিনটা করতে গিয়ে বল কি হয়েছিল?
জ্বালান জ্বালান।
হ্যাঁ, সিনটা করতে গিয়ে মৈনাকদা সত্যি পড়ে গেছিল।
হ্যাঁ কি হয়েছে কি?
মানে আমার ছিল কি, ওকে কলার ধরে ওকে ফেলে দেবো, ওর উপরে আমি পড়বো। আমি কলার ধরে,
ওই বার ছিল, বারের ওই চেয়ারগুলো হয় না, যে কি
হ্যাঁ ওই তো
হ্যাঁ হ্যাঁ
চেয়ার বলে ওগুলোকে, ওই চেয়ারগুলো প্রবলেম ছিল।
ফার্স্ট দুটো, হ্যাঁ ওই যে স্টুল, ওই লম্বা স্টুলগুলো ছিল, তো তিনটে ছিল, দুটো ফার্স্ট দুটো স্টাডি ছিল, তিন নম্বরটা নড়বড়ে ছিল। ওর 2-3-এ, মানে 1-2-এ পড়ার কথা ছিল, ও গিয়ে পড়েছে 2-3-এ।
ওই নড়বড় চেয়ারটাতে গিয়েই
যেই কলার ধরে ওকে শুইয়ে,
পড়ার কথা ছিল, ক্যালকুলেশন করে বলবো 2 3,
হ্যাঁ ঠিক আছে পড়ে গেছে গিয়ে, বললাম তো।
তারপর পুরো বোতল।
তা যেই ফেলেছি সে দেখছি ও উল্টোচ্ছে, আমি আর কলার ছেড়ে পেছনে, ও পুরো উল্টে পড়ে।
আমি যাই যাই ও এই সেম জিনিসটা
কি বল কি বল,
আরে না,
যখন আমি খাট থেকে পড়ে গেছিলাম তখনও করেছিল।
আরে না, আমি তো আমাদের নালিশ করা, আমাদের ঝগড়া করা, সেটা বেশ মিস করি, তাই না?
দেখবেন এখানে অ্যাক্টিং করছিস, এখানে অ্যাক্টিং করছিস,
আমি একটু মিষ্টিভাবে কথা বলেই মনে হয় অ্যাক্টিং করছি, তাহলে আমি ভালোবাসাটা কিভাবে প্রকাশ করবো বলো?
বোঝা কোনটা মিষ্টি কোনটা অ্যাক্টিং।
মিষ্টি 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 মিষ্টি।
মিষ্টি মিষ্টি কোনটা মিষ্টি কোনটা মিষ্টি মিষ্টি।
সার্থক, আমি জানি না আমি কেন তোমাকে ভালোবেসেছি। একটা পাষাণের মতন মানুষ, যে প্রথম থেকে শুধু আমার সাথে,
হ্যাঁ কি আর বল, আর বল, ঠিক করে বল,
এই ভালোবাসতাম।
শুধু শুধু ইগোর খেলা খেলেছে, আমি তাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি।
এত আসতে বলছে কেন? ডায়লগ বলছে, দেখো ডায়লগ ডায়লগ বললে হবে না।
তো তুমি তুমি বনলতা সেনটা যেন নিজের মন থেকে বলেছো।
আমি তো এটা এই নিজের মন কি আপনি কাছে আসতে চাইলে দূরে
ডিস্টেন্স।
হ্যাঁ ভাবো।
সরিয়ে দেয়, আবার বলে কেন আসি না কাছে।
হুম,
আমি কখনো বলি না তুমি কেন আসো না কাছে, এইসব বলবে না।
এইসব না।
হাই, this is বন্ধুরা ফ্রম Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোড়া সেটে। আর এই মুহূর্তে বাবা কাছে একেবারে টেনে নিয়ে আসছে, মানে যে মানে মান অভিমান ঝগড়াঝাটির পর একেবারে ভালোবাসার জুটি একেবারে।
আমার পাশে থাকতেই চায় না, ভালোবাসার কি জুটি।
এই তো পাশে আছি, বল।
এতটাও পাশে থাকতে হবে না, একটু দূরে থাকতে পারো।
স্রোত সার্থক কি কোথায় রোমান্টিক সিন করবে আর কাছাকাছি থাকবে, তুমি ছেড়ে চলে যাচ্ছ কেন?
পাশে আছি। হ্যাঁ হ্যাঁ
কেন?
এতটাও পাশে থাকতে হবে না, একটু দূরে থাকো। হ্যাঁ, দূরে দূরে, ডিস্টেন্স।
ঠিক আছে। কাছে আসতে চাইলে দূরে সরিয়ে দেয়, আবার বলে কেন আসি না কাছে, এইসব না।
হ্যাঁ ভাবো
আমি কখনো বলি না তুমি কেন আসো না কাছে, এইসব বলবে না, সবাই অন্য কিছু ভাববে।
আচ্ছা তুই লাঞ্চ কি করলি দুপুরে?
বাবা লাঞ্চের কথা জিজ্ঞেস করছে, ছুটি থাকলে কিন্তু মনেও করে নাকি আমি বেঁচে আছি না মরে গেছি।
না, কারণ আছে, কারণ আছে, এইটার কারণ আছে,
এই কথাটা তো আমার বলা উচিত ছিল।
হ্যাঁ কেন,
না কারণ আছে। তুমি যে লাঞ্চ করো না, ওর কাছ থেকে শুনলাম ও কত জানো মানে কত এই নিয়ে ওর মানে চিন্তা যে ওর বেচারা শরীরটা খারাপ হয়ে যাবে। ও এখন বুঝতে পারছে না তো পরে বুঝতে পারবে। এরকম কেয়ার কজন করবে?
শুনলাম তুই লাঞ্চ করিসনি তাই বলেছি আর।
কে বলেছে আমি লাঞ্চ করিনি?
তুই তো বললি আমার খাও, মানে কি হলো, কি বলেছে?
হ্যাঁ খাবো না।
খাবো না, ওই তো তাই জন্য।
আমার খাওয়া হয়ে গেছে।
কখন
কখন
গেলাম তো আমরা খেতেই।
আমরা
তুমি ঘরে খেলে, আমি
তুই খেয়েছো? আমি তো দেখতে পাইনি।
না না মাঝে মাঝে খায় না, আবার কখন স্কিপ করে জানে, ওই জানে একমাত্র।
স্কিপ করি না আমি কখনোই।
ওই 5টার সময় লাঞ্চ করে
তাহলে
হ্যাঁ ওটা একটু 4টে 5টা মাঝে মাঝে
ওটা।
তাহলে কেন
বেজে যায়।
আর রোগা হবে না, ডায়েট করছে।
4টে 5টার সময় লাঞ্চ করা মানে ডায়েট করা।
তুই জানিস তুই কি করছিস।
আমি রাত 12টার সময় ডিনার করি, তাতে কি আছে?
কত কত কেয়ার করে দেখেছো?
এই তো বলে দিচ্ছে 12টার সময়।
কেয়ার করে, বিশ্বাস করো, যেদিন ছুটি থাকে সেদিন মনেও করে না বেঁচে আছে মরে গেছে, ও পরের দিন ছুটি
হ্যাঁ
হ্যাঁ তুই বাবা, তুই তো খুব চিন্তা করিস আমার জন্য, মানে প্রতিদিন আমাকে টেক্সট না করলে ওর মানে কি বলবো আর সময়
নিয়ে আসলে আসবে, না আসলে না আসবে। হ্যাঁ মৈনাক দা তুমি ঠিক আছে তো?
মানে ও বলতে চাইছে, স্বপ্নীলা বলতে চাইছে যে ছুটি থাকলেও তুমি যেন অ্যাটলিস্ট খোঁজ নাও যে স্বপ্নীলা যে ছুটি তুমি কি করছো।
দিনটা কাটে না আর কি। হ্যাঁ হ্যাঁ, ওকে আগে জিজ্ঞাসা করা উচিত ওকে পাওয়া যায় কি না ফোনে।
হ্যাঁ ওকে পাওয়া যায় না, আমি বলছি উত্তর দেয় না, ভীষণ বাজে।
হ্যাঁ
ও উত্তর দেয় না, হোয়াটসঅ্যাপ করলে সেই হোয়াটসঅ্যাপ চেক হয় না। নাকি সেটা আমার ক্ষেত্রে কিনা আমি জানি না।
করি তো না, আমি সবাইকে রিপ্লাই, আমি
বছরে একবার, বছরে একবার
আমাকে করো না, আমাকে করো না।
তোমায় রিপ্লাই কর
আমি ধরো ওকে আমাদের সিনের কিছু ছবি পাঠালাম বা বললাম আমি কোল্যাব করেছি অ্যাকসেপ্ট কর, এগুলো কোনো রেসপন্স নেই।
হুম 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 কেন?
5-6 দিন বাদে 315 লাইনারটা এসছে, পেয়েছো? আমি বললাম না রে এখনো পাইনি।
আমি ওকে হ্যাপি বার্থডে উইশ করেছি,
হ্যাঁ
তারপর আমি বললে তুমি দেখে
সেটা দেখেনি, এখানে এসে আমি বলছি তোমাকে আমি
টাইম নেই, এত আমাদের টাইম
নিয়েছি।
কি করো কি করো তাহলে
নেই, খুব ব্যস্ত।
আমি
তোমাকে ফোন করবে কেন ছুটির দিনে? কেন করবে?
জাগো।
আরে কি হয় বলো তো, আমি না খুব কেয়ারলেস, মানে ফোন না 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 না, ফোন আমি কোথায় থাকে অর্ধেক সময় ভুলে যাই, তাই জন্য ফ্লোরে ফোন নিয়ে যাওয়া বন্ধ করে
ফোনটা তো কাছেই থাকে, আমি দেখি।
এটা মুখস্থ করে রেখেছে, বলতে হবে তো, অনেকেই প্রশ্নটা করবে, তাই জন্য আমি মুখস্থ করে রেখেছি।
দিয়েছি। মৈনাক দা আমি কিন্তু তোমার সাথে কোনোদিনও কথা বলবো না বলে দিলাম।
হ্যাঁ সত্যি, এটা তো সত্যি।
তোমার ফোন ধরে? তোমার ফোন ধরে? তোমার ফোনে মেসেজ দেয়, উত্তর দেয়?
আমি ফোন করি না খুব একটা, কিন্তু হোয়াটসঅ্যাপ দেয়, কিন্তু সঙ্গে সঙ্গে না।
ও হোয়াটসঅ্যাপ উত্তর দেয়?
বল মিথ্যে কথা বলছি কিনা? দেয় দেয়, রিপ্লাই দেয়, কিন্তু
মুখ করছে দেখো।
সেই দিনই তো দিয়ে দিই মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ অসুস্থ হয়ে পড়েও যায় স্বপ্নীলা।
স্বপ্নীলা খুব
ওকে পাগল,
আমি নেই এখানে।
বাজে না, তোমার এটা খুব বাজে ইয়ে।
না, এরপর থেকে আমি ডিসাইড করে নিয়েছি কি সারাক্ষণ ফোনটা জেনারেলে রাখবো, মানে সাইলেন্টে রাখবো না, আর ফোনটা সবসময় হাতের কাছে রাখবো, যাতে
এইটা অনেক ডিসাইড করে প্রতিদিন,
সাইলেন্টে রাখে কেন গো?
কি জানি। আমি এই নিয়ে কিছু বলতে চাই না, বলিনি কিন্তু।
যা বলার বলা হয়ে গেছে। তারপর এখন বলছে বলিনি কিন্তু আমি।
হ্যাঁ, এটা আমার একার ইয়ে না ভাই।
দেখো আমাদের অনস্ক্রিনে কি সুন্দর প্রেম ভালোবাসা,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
একটা সুইট ব্যাপার চলছে।
অনস্ক্রিনে ভালোবাসা আগে বলো, নিজেরা তো কেমন এই যে ঝগড়া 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 ঝগড়ার পর অশান্তি একেবারে ছিল, এরপরে যে এই যে I love you,
না ঝগড়াটাও আমরা এনজয় করেছি।
আর হ্যাঁ,
এই যে নাচ গান মিষ্টির প্রেম, এটা আগে নিজেরা কেমন এনজয় করলে আগে শুনি।
হ্যাঁ হ্যাঁ,
প্রেমের সিনগুলো খুবই এনজয় করেছি, কিন্তু আজকে ওটাই বলছি আমি, আজকে একটা সিন করলাম কি আগের সার্থক স্যারকেও কিন্তু আমি বেশ মিস করি, আমাদের নালিশ করা, আমাদের ঝগড়া করা, সেটা বেশ মিস করি, তাই না?
ঝগড়াটাও আমরা এনজয় করতাম, যেটা টেলিকাস্ট হয়নি, আপনারা দেখবেন। এখানে অ্যাক্টিং করছিস, এখানে অ্যাক্টিং করছিস,
আমি একটু মিষ্টিভাবে কথা বলেই মনে হয় অ্যাক্টিং করছি, তাহলে আমি ভালোবাসাটা কিভাবে প্রকাশ করবো বলো?
বোঝা কোনটা মিষ্টি কোনটা অ্যাক্টিং, মিষ্টি মিষ্টি কোনটা মিষ্টি কোনটা মিষ্টি মিষ্টি,
মিষ্টি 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 মিষ্টি। দেখো এখানে এসে বৌমনিকে বলতে পারছি না মিষ্টি ছাড়া।
মিস্ট্রি হয়ে যাচ্ছে, মিস্ট্রি।
আমি কিন্তু দাদাভাইকে বলবো তুমি মিষ্টি মিষ্টি করছো খুব।
গল্পটা অন্যদিকে চলে যাচ্ছে।
আমার দাদাভাইকে বলবো আমার বৌমনি কিন্তু।
কোনটা কি বলবো তাহলে? মিষ্টির বল কিছু বলার, মানে অন্য কিছু
কেন তুমি আমার জন্য কমপ্লিমেন্ট নিজে খুঁজে পাবে না?
তুই তো কমপ্লিমেন্ট নিস না আবার।
নেবো, বলো, তুমি বলো, তুমি বললেই নেবো।
ও ও
আমি বলিনি বাবা, এই কথা শুনে শুনে আমার
এটা কি অন স্ক্রিন যাচ্ছে না অফ স্ক্রিন যাচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না কোনটা অন কোনটা অফ, আমি স্রোত সার্থকের ক্ষেত্রে বুঝতে পারি না সেটা।
কোনটা অন কোনটা অফ বোঝা।
আমিও বুঝতে পারি, নিজেই বুঝতে পারি। মৈনাকদা মাঝে মাঝে
হ্যাঁ, যেটা বলছিলাম রোমান্টিক সিনে কি মানে এই যে গান ফান এত সুন্দর হচ্ছিল, নিজেরা কতটা না কেন শুনবো আমি, নিজেরা কতটা এনজয় করেছে আমি শুনি।
আবার এই কথাগুলো বলিস না, যা বলে দিস.
নিজে ভীষণই এনজয় করেছি, কিন্তু আমি একটুখানি বলতে দাও, খুব রোমান্টিক সিনগুলো, মানে একটা ক্যারেক্টার যখন করছি তখন স্রোত সার্থক, আমি
হ্যাঁ,
হ্যাঁ, একদমই তাই,
নিজেও চাই কি স্রোত সার্থক এবার মিলটা হোক, কারণ ওদের বন্ডিংটা এত সুইট, মানে ঝগড়াঝাটির মধ্যেও একটা প্রেম লুকিয়ে থাকা, ওই বিষয়টা প্রকাশ পাবে কবে, ওটার জন্য আমরা দুজনও ওয়েট করছিলাম।
একদমই তাই।
ইনফ্যাক্ট আমি তো করছিলাম, তুমি জানি না, যাই হোক। তো তার মধ্যে
আমিও বলতাম, আমি মিথ্যা কথা বলছি, আমিও বলতাম যে অনেক ঝগড়া হয়েছে, এবার ফাইনালি আমরা যদি এক না হই তাহলে ব্যাপারটা একই হয়ে যাবে আর কি।
হুম, একই হয়ে যাবে, মনোটোনাস।
তো অবশেষে সেটা হলো।
কিন্তু যাই হোক, সিনগুলো করার সময় আমি একটু বেশি লজ্জা পাই।
সিনগুলো
আমি লজ্জা পেতাম, আর মৈনাকদা ইচ্ছে করে আরো বেশি বেশি করে
সবই মৈনাকদার দোষ, মানে যা দোষ এটা চোখ বন্ধ করে মৈনাকদা,
যত দোষ নন্দ ঘোষ।
ওই কাছাকাছি আসা সিনটাতে তুমি আমাকে সুরসুরি দিচ্ছিলে না,
মৈনাক, হ্যাঁ কি ঠিক করে বল ক্যামেরার সামনে।
ওই রকম ভাবে নয়, মানে জাস্ট
না এটা শুনি শুনি কি করছিলে, কি
তুমি আমাকে সুরসুরি দিচ্ছিলে আমার, ঠিক আছে?
আরে যেই মুখটা যে কাছাকাছি আনা সিনটা ছিল, জাস্ট এইখানে দাড়িটা দিয়ে এমনি এমনি করে সুরসুরি দিয়েছে।
তা দাড়ি থাকলে কি করবো, কেটে ফেলবো?
তো সুরসুরি দেবে তো সোজা রাখবে না মুখটা।
আরে সুরসুরি দিইনি, দাড়ি লেগে গেছে। হ্যাঁ
কি করবে বেচারা, কাছে আসবে, দাড়িটাকে দূরে রেখে আসবে।
বাড়িতেও সমস্যা, মানে
মৈনাক হচ্ছে ছুপা রুস্তম না?
সুপার রুস্তাম এক্স্যাক্টলি, কানে
হুম
দুষ্টু মুখে মিচকে
ফু দেয়, তারপর দাড়ি দিয়ে সুড়সুড়ি দেয়।
কানে ফু দেয়, আরে নাকে নিঃশ্বাস কাছে এল তো, ওটা তো সিনটাই তো এরকম ছিল না,
তুমি দিচ্ছিলে না সেদিন? নাকের নিঃশ্বাস, হ্যাঁ মুখ দিয়ে।
মিচকে দুষ্টু।
তুমি এটা আমি বোঝাবো কিভাবে?
সিনটা ছিল কি সুড়সুড়ি দিতে হবে কানে,
সুরসুরি দিতে হবে না, সুরসুরি লেগে গেছে, দাড়িটা লেগে গেছে গালে, ভেঙে বলতে হবে।
ও ও আসলে ব্যাপারটা আরো মানে সিনের মধ্যে ঢুকে
ও সিনের মধ্যে ঢুকে পড়েছিল,
মানে আমাকে
গেছে জিনিসটা, আরো রোমান্টিক ব্যাপারটা।
সার্থক হয়ে উঠেছিল।
ক্যারেক্টারটা তো যতই সে
হ্যাঁ রিয়েল লাইফে মৈনাকদা সার্থকের ক্যারেক্টারে তেমন কিছু
আমারই বায়োপিক তো,
রিয়েল লাইফে কি মৈনাক
ডিফারেন্স নেই
হ্যাঁ আমারই বায়োপিক।
রোমান্টিক?
হ্যাঁ
রোমান্টিক
একটু না। ও গড, প্রেম ভাবই নেই এর মে।
না আমি সেটা নিজেকে আমি তোর মধ্যে তো খুব আছে না,
এ সব
আমার মধ্যে প্রচুর আছে, বিশ্বাস করো।
হ্যাঁ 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 একটু শিখিয়ে দে।
আমি শেখাবো, আমি তো নিষ্পাপ শিশু, তোমায় কি শেখাবো আমি?
হ্যাঁ প্রচুর আছে এদিকে নিষ্পাপ শিশু,
বাবা,
এক্সপিরিয়েন্স মানুষদেরকে।
কি স্বপ্নটা রোমান্টিক না বলছো?
আমি রোমান্টিক নই
হ্যাঁ প্রচুর।
তাহলে?
এরকম ভাবে বলছি আমি রোমান্টিক নই। হুম হুম
বাধ্য যে প্রচুর।
বরদেরকে এরকম করে একটুখানি কন্ট্রোলে রাখতে হয় মাঝে মাঝে, নইলে ওই বিতস্তা বিতস্তার কাছে চলে যায় তো,
এই শরীর ফরীর খারাপ হয়ে যাচ্ছে এইসব কথাগুলো শুনে।
ও
বিতস্তা বিতস্তার কাছে চলে যায় তো মাঝে মাঝে।
কি একটা নাম জানো,
আত্রেয়ী বিতস্তা, আমারই বন্ধুর সাথে প্রেম করতে চলে গেছিল।
হ্যাঁ, ওটা কি ছিল ভাই?
ওটা প্ল্যানিং ছিল যাতে ও
যাই হোক, মজা তো পেয়েছো ওখানে নাচ করতে গিয়ে,
মজা। তারপর কি হলো,
মার খেয়েছো আমার কাছে, বেশ হয়েছে।
পকেট ছিঁড়ে দিয়েছে শার্টে। ওই সিনটা করতে গিয়ে বল কি হয়েছিল?
জ্বালান জ্বালান।
হ্যাঁ সিনটা করতে গিয়ে মৈনাকদা সত্যি পড়ে গেছিল।
হ্যাঁ, কি হয়েছে শুনি।
মানে আমার ছিল কি ওকে কলার ধরে ওকে ফেলে দেবো, ওর উপরে আমি পড়বো। আমি কলার ধরে,
ওই বার ছিল, বারের ওই চেয়ারগুলো হয় না যে লম্বা কি
হ্যাঁ ওই
হ্যাঁ হ্যাঁ,
চেয়ার বলে ওগুলোকে, ওই চেয়ারগুলো প্রবলেম ছিল।
ফার্স্ট দুটো, হ্যাঁ ওই যে স্টুল, ওই লম্বা স্টুলগুলো ছিল তো, তিনটে ছিল, দুটো ফার্স্ট দুটো স্টাডি ছিল, তিন নম্বরটা নড়বড়ে ছিল। ওর 2-3-এ, মানে 1-2-এ পড়ার কথা ছিল, ও গিয়ে পড়েছে 2-3-এ।
ওই নড়বড় চেয়ারটাতে কি
যেই কলার ধরে ওকে শুয়ে,
পড়ার কথা ছিল, ক্যালকুলেশন করে বলবো 2 3 1, তারপর পুরো বোতল
হ্যাঁ ঠিক আছে পড়ে গেছে গিয়ে, বললাম তো। তা যেই ফেলেছি সে দেখছি ও উল্টোচ্ছে, আমি আর কলার ছেড়ে পেছনে ও পুরো উল্টে পড়ে।
মানে আমি যাই যাই ও এই সেম জিনিসটা যখন আমি
কি বদ কি বদ।
আরে না,
খাট থেকে পড়ে গেছিলাম তখনও করেছিল।
আরে না, আমি তো লজিক্যালি ভাবছিলাম কি আমি ওর উপরে পড়লে সব কটা কাঁচের বোতল আমার মাথার উপর পড়বে, নিয়ে আমি শেষ।
লজিক্যালি ভাবছিলাম মানে মানে আমি আমার যে কিছু হয়ে যায়, হ্যাঁ ও এ নাকি আবার
ও তখন ফেলতে গিয়ে ওটাকে লজিক্যাল ভাবছে যে পড়ে যাক পড়ে যাক।
আমি পড়ে যাক বলিনি, ও হলে ও বেঁচে গেল, ও তো পড়ে ওইদিকে ছিটকালো, আমি যদি ওর সাথে পড়তাম আমি ডাইরেক্ট কাঁচগুলোর
হ্যাঁ, খুব বাজে তুমি, খুব বাজে।
একটুর জন্য বেঁচে গেছি, যদি বোতল ভাঙাটা যদি আমার এমন একটা জায়গায় লাগতো না, তারপর আমার কি কি অবস্থা আমি বললাম না।
মধ্যে পড়তাম। মোটেই না, মোটেই না, আমি খারাপ নই, তুমি পড়ে গেছিলে, তুমি,
না তুই তোকে খারাপ বলিনি, দিন তুই কি বললি কথাটা
আমি দেখছিলাম, আমি তো অনেকক্ষণ ধরে,
ও দেখছিল পড়ছে।
দেখছিলাম স্লো মোশনে পড়ছে, এই এই পড়ে গেল।
আরে না আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম কি ওইখানে পুরো বারটার কাছে ওই কাঁচের বোতলগুলো পরপর পরপর রাখা আছে।
ওরে বাবা,
আমি জানতাম কি কিছু না কিছু করে একটা কাঁচের বোতল আমার কাছে গেলে আমি শেষ, কারণ আমার কপাল তো তুমি জানো বলো কি আমি সারাক্ষণ এমনিই পড়ে যাই, সারাদিন হাঁটতে হাঁটতে পড়ে যাই, বসে বসে হঠাৎ করে উল্টে যাই।
আমি জানতাম ওই একটা পড়বে, আর আমি আজকেও পড়েছে, আজকেও পড়েছে সিনে।
হ্যাঁ এক্স্যাক্টলি, সিনে আজকেও পড়ে গেছি।
আজকেও পড়ে গেছো? কি আশ্চর্য না?
আমি আবার হাইপার হয়ে গেছিলাম, দাঁড়াও কাম ডাউন,
কন্ট্রোল।
আমি মনে হচ্ছে মাঠে খেলা দেখতে গিয়ে ইয়েস চার মেরেছে এরকম।
হ্যাঁ ম্যাচিওর, এখন আমি ম্যাচিওর। মাঠে খেলা দেখতে গিয়ে একটু চার মারিনি।
ও গেছিল?
হ্যাঁ
আবার পড়েছি।
গেছিলাম, খুব খারাপ খুব খারাপ, আমি একদম
কি দুঃখ, কি দুঃখ।
সারাক্ষণ আমি এরকম করে বসেছিলাম।
কোন ম্যাচ না, যে ম্যাচটা দেখতে গেছিল সেই ম্যাচটা ওর জন্য, শুধুমাত্র ওর জন্য কেকেআর হারলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমার জন্য হেরেছে তো, বাকিরা তো ওখানে আমি পুরো পুরো ইডেনে আমি একাই ছিলাম তো, আমার জন্য হেরে গেছে।
তোকে দেখে আমি যখনই ওকে টিভিতে দেখিয়েছে, আমি ভেবেছি ম্যাচটা হারবে।
তুমি বসেছিলে আমাকে টিভিতে দেখবে বলে?
না, তুই তো বলে তোকে দেখিয়েছে।
ও ও সামনে দেখো,
তুমি আমাকে দেখবে বলে বসেছিলে না?
অবশ্যই
সামনে দেখো,
অন্যদিন কিন্তু খেলা দেখে না, খেলা দেখে না কিন্তু।
আমার দায়িত্ব নেই কোনো একটা। টিভিতে আমি তোকে দেখছিলাম তুই কোথায় আছিস, ঠিকঠাক আছিস কিনা, ঠিকঠাক খাওয়া দাওয়া করছিস কিনা, ঠিকঠাক জল খাচ্ছিস কিনা, আমার চিন্তা নেই।
দেখেছে খাওয়া দাওয়ার কত চিন্তা।
টিভিতে বসে আমি দেখছি।
আচ্ছা এটা তো বললো ওর কথা, তোমার কথা একটু শুনি রোমান্টিক সিনে তুমি কতটা এনজয় করেছো এটা শুনি।
এটা রোমান্টিক সিনে
কি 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 হয়েছে, কি কি হয়েছে এটা শুনি একটু বলো বলো, লজ্জা পাচ্ছে, লজ্জা পেও না, লজ্জা পেও না।
বলো বলো কি কি হয়েছে বলো।
কি বলবো,
ছি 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 ছি, এরকম করে এরকম করে রিয়াকশন দিচ্ছ।
না না আমরা খুব ভালো লেগেছে। আফটার অল ফাইনালি আমরা এক হয়েছি, একসাথে প্রেমিক প্রেমিক ভাব এসছে আমাদের।
স্বার্থক স্যার একটু প্রেমিক প্রেমিক মানুষ হয়ে গেছে।
তাও এক ও কি,
আরেকটা কি বলেছি বলবো আজকে? স্বার্থক স্যার নটি বয় হয়ে গেছে,
ও
হ্যাঁ হ্যাঁ, কোন সার্থক ভালো ছিল, এই সার্থক না ওই সার্থক বল, ওই সার্থক ভালো ছিল, আর এই সার্থক একটু নটি বয় হয়ে গেছে। তো ওই আর কি দুষ্টুমি,
ওটার মধ্যে মৈনাক ঢুকছে,
মৈনাক ঢুকে পড়ছে একটুখানি করে। মৈনাক দা তুমি তুমি ময়দানে গিয়ে যা যা করো, যাদের সাথে আমি তো
এসব কেউ মানবে না,
কেউ সবাই মানবে। এই কোথায় চলে যাচ্ছ?
মাথায় বাঁধবে ওটা।
ঠিক আছে মৈনাক দা, আমি কিছু বলছি না।
মৈনাকদার হাতে পুরো ট্যাটুতে ভর্তি, সেইটা দেখে কি তোমার ট্যাটু করা?
আমি একটা কথা বলবো? এই না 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 না, আমি একটা কথা বলতে চাই, ইম্পর্টেন্ট।
সেটা দেখে কি তোমার ট্যাটু করা?
রাখো তো, রাখো রাখো রাখো, একটা কথা বলবো। আপনারা গজনি সিনেমাটা দেখেছেন?
বাজে কথা বলে বোতলটাকে না
আপনারা সবাই আশা করি গজনি সিনেমাটা দেখেছেন।
ভুলে যায়,
ওখানে সঞ্জয় মিশ্রা ভুলে যেত বলে সবকিছু নিজের বডিতে লিখে রাখতো।
সঞ্জয় মিশ্রা ছিল, হ্যাঁ, মিশ্রা
সঞ্জয় সিংহানিয়া, সরি সঞ্জয়, এই যে মৈনাক দাও ভুলে যেতে পারে কি, মৈনাক দার নাম মৈনাক, তাই জন্য মৈনাক লিখে রেখেছে, যেদিন ভুলে যাবে সেদিন যাতে মনে করে ও আমার নাম মৈনাক, ওকে।
এরকম কোয়ার্টিস্ট পাল্লায়, মানে কোয়ার্টিস্টের পাল্লায় পড়লে মানুষ এমনি সব ভুলে যাবে না।
ভুলেই যেতে হবে।
এরা আমার আগে করেছে তুমি, তাহলে মানে তুমি কার,
আমি তো ভেবেছিলাম তোর সাথে পাঠ করতে হবে, জানতাম তো। আর
তাহলে কি ময়দানের জন্য করে রেখেছিলে নাকি কিসের জন্য?
দূর কা সোচ, দূর কা সোচ। ময়দান তো তোমাদের দুজনকে দেখতে পাওয়া যাচ্ছে।
ময়দানে আমি যাইনি,
তুমি কোথায় গেছিলে?
হতে গেছিল ওই
আমি তো মোহরকুঞ্জে গেছিলাম।
এরকম ভাবে বলে তুই আমাকে কি কি বলতে চাই? Control control,
আমি তো তোমার সঙ্গে যাইনি, আমি তো
হ্যাঁ মানে নিজে একদম কিছু জানে না, সব দোষ আমার, সব আমি ময়দান, আমি হচ্ছি মোরকুঞ্জ, এগুলো আমাকে মানে সব আমি
নিজে সেফ সাইড।
যত দোষ
খারাপ।
নন্দ ঘোষ।
নন্দ ঘোষ
মানে সত্যি সত্যি তোমরা পারো বটে। না যাই হোক,
আমি পারি না গো, ও পারে।
না সবাই বললাম না,
না না দর্শক কিন্তু খুশি।
আমি তো
তুই আঙুলটা কাজ করে উঠিয়ে রাখ, আমার দিকে করে রাখ, যা বলবো
আমি
না না
আমি।
নিরীহ নিষ্পাপ শিশু, সবাইকে জানিয়ে রাখলাম।
বাবা
দেখে মনে হচ্ছে না।
কথাটা শুনে শুনে
বড় হয়ে গেছো,
আমি ম্যাচিওর হয়ে গেছি,
ক বছর হলো মিঠিঝোরাতে?
এক বছরই হয়েছে।
তখন থেকে এই কথাটাই শুনছি আমি, নিষ্পাপ মুখস্থ হয়ে গেছে।
নিষ্পাপ শিশু, এখনো নিষ্পাপ শিশু আর তুমি নেই, বড় হয়ে গেছো। না দর্শকরা খুব খুশি, আলটিমেট দর্শকরা খুশি।
তুই ভোটে দেখ। হ্যাঁ,
হুম হুম দর্শকরা সত্যি খুব খুশি, মানে হ্যাঁ প্রচুর কমেন্ট পেয়েছি, মানে ওই কমেন্টগুলো দেখেই আমাদের খুশি হচ্ছিল কি মানে আমরা যত না খুশি হয়েছি, মানে সিন মানে কি আমাদের ঝগড়াটাকে কাটিয়ে আমরা একটা অন্য ফেজে যাচ্ছি, আমাদের ক্যারেক্টারের একটা অন্য ডেভেলপমেন্ট হচ্ছে, ওইটা থেকে বেশি দর্শকরা খুশি হচ্ছে।
নিজেরা কমেন্ট পেয়েছো?
আপনাদের মিল দেখতে পেয়েছি এতদিন পর, আমাদের খুব খুশি আপনার। হ্যাঁ
দর্শক বলেছে ফাইনালি 360 বোধ হয় এপিসোডে গিয়ে আমরা একটা মানে খুব খুব সুন্দর একটা এপিসোড দেখলাম, যেখানে স্রোত সার্থক এক হলো, প্লাস আমার যে জন্মদিনের সিনটা ছিল যেখানে সবাই একসাথে
স্রোত সার্থকের, হ্যাঁ হ্যাঁ একটা হ্যাপি সিন ছিল অনেকদিন পর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি সিন ছিল, একটা
মানে এই জন্মদিনের সিনটা হলো অনেকদিন পর আমাদের সবাই ফ্যামিলি, ফুল ফ্যামিলি মিলে একটা হ্যাপি সিন গেছে।
খুব ভালো পজিটিভ একটা
পজিটিভ একটা সিন ছিল।
হ্যাঁ, যেটা রাইয়ের সাধেও হয়েছে, যেটা রাইয়ের সাধে একটা ফুল ফ্যামিলি, মানে রাইয়ের শ্বশুর বাড়ি, আমাদের বাড়ি, তারপর রাইয়ের ওই খুঁজে পেয়েছিল যারা, ওরা ওদের বাড়ি, সব মিলিয়ে একটা খুব হ্যাপি ফান সিন করেছি আমরা অনেকদিন পর।
তো হ্যাঁ হ্যাঁ, তারপরেই আমরা কষ্ট কান্নাকাটি শুরু হয়ে গেছে,
তারপরে চুপ চুপ, হ্যাঁ
কত সুখ তো শুরু হয়ে বেচারা
মানে আমরা হাসি শুরু হয় আবার
এটাই তো জীবন, আপ অ্যান্ড ডাউন মিলিয়ে তো জীবন, খুশি দুঃখ।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, বোদ্ধা হয়ে গেছে।
বড় হয়ে গেছে। ভাগ্যিস বললো এটাই তো জীবন, কি সুন্দর লিখে রেখে দিলি না, এটা বলতে হবে এরপর
না আমি এখন ফিলোসফি পড়ছি।
ও খুব মিষ্টি।
না।
যাক শেষ করবো, কিন্তু শেষ করবো একটুখানি ভালোবাসার কথা দিয়ে, একটু দুজন দুজনকে একটুখানি প্রপোজ করার মতো একটা কিছু করো, যেটা বলেছিলে।
ওগো
ও গো, এই তোমার স্যারটাকে বন্ধ করো তো।
হ্যাঁ গো সার্থক স্যার বলো। ও সার্থক, হ্যাঁ
সার্থক বলে ডেকেছিস তো, নাটক করছিস কেন?
ও
হ্যাঁ, এখন এখন আর স্যারটার কিছু বলি না।
ঠিক করে বলো, ঠিক করে বলো।
হ্যাঁ সার্থক বলো।
আমি কি বলবো তুমি বলো।
না না, ওরকম হবে না, রোমান্টিক ভাবে ভালোবাসা যেটা হয়েছিল, না না যেটা হয়েছিল যেটা ঘটেছিল সেটা একটুখানি দেখবো, একটুখানি।
এই সার্থক, ও रोमांस रोमांस नहीं है इनमें, इनको आता ही नहीं है, इनसे होता ही नहीं है, रोमांस नहीं करते।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি। তারপর কি ছিল ভুলে গেছি।
আমি তোমার বনলতা সেন।
হ্যাঁ, তুমি তোমার বনলতা সেন।
ও
হয়ে গেছে নাটক, ওভার অ্যাক্টিং এ পয়সা কাটে।
Thank you.
তুই বল এবার, আমি একা
একতরফা দুজন না, তুমিও বলো
না না বাস বাস,
একতরফা ভালোবাসা।
না না স্রোত শুধু গান গায়, আমি গান গাইতে
একতরফা ভালোবাসা। না
না না না না, বল কেমন শিখেছিস দেখি।
পারছি না। না আমি এখনো শিখছি, আমাদের সিনিয়র আর্টিস্টের কাছে এখনো প্রেমটা
না না,
না না না, বলো বলো, ভালোবাসার
শিখছি।
অপমান করার একটা লিমিট থাকে, বল।
কথা বলতেই হবে, ভালোবাসার কথা বলতেই হবে, ভালোবেসে রোমান্টিক ভাবে।
লম্বা নিঃশ্বাস নিয়ে বল।
সার্থক, আমি জানি না আমি কেন তোমাকে ভালোবেসেছি। একটা পাষাণের মতন মানুষ যে প্রথম থেকে শুধু আমার সাথে,
হ্যাঁ কি আর বল, আর বল, ঠিক করে বল,
এই ভালোবাসা দাও,
প্রথম থেকে আমার সাথে শুধু শুধু ইগোর খেলা খেলেছে, আমি তাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি।
এত আসতে বলছে কেন? ডায়ালগ বলছে দেখো, ডায়ালগ বললে হবে না।
তো তুমি তুমি বনলতা সেনটা যেন নিজের মন থেকে বলেছো,
আমি তো এটা এই নিজের মন কি আবৃত্তি এটা না কবিতা?
তুমি তো বলেছো তোমার জন্মদিনে তো আমাকে বলেছো, তো সার্থক স্যারই।
কবিতা।
তোমরা নিজের মন থেকে বলো না ভালোবেসে কিছু একটা।
ভালোবাসায়
মৈনাক দাকে দেখে আমার ভালোবাসা আসে না গো, একদমই না।
ভালোবাসা ভালোবাসে শুধুই কি শুধুই যে তাকে,
আমি বলছি এটা আমার ভালো লাগে। ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসা ভালোবাসায় বেঁধে যে রাখে,
না, ভালোবাসা ভালোবাসে শুধুই শুধুই যে তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
হ্যাঁ, গুড, হয়নি, ঠিক আছে। আমাদের ভালোবাসা
ভালোবাসার কথা কবিতা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাতেই ঠিক আছে।
এই যে, হ্যাঁ
আরেকজন।
চলো, হ্যাঁ,
ঠিক আছে সবাই, thank
চলো শেষ
শেষ শেষ
you.
কি বলবে?
শেষটা বলে দাও।
স্রোত সার্থককে প্লিজ এইভাবেই ভালোবাসা দেবেন। মানে আপনারা বলেছেন কি আমাদের মিল হওয়াতে আপনারা ভীষণ খুশি, ভীষণ মানে এক্সাইটেড ছিলেন এই সিনগুলো দেখার জন্য। তো আমাদের মধ্যে আরও অনেক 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 সুন্দর সুন্দর সিন মানে আমরা করেছি, তো ওই সিনগুলো দেখার জন্য দেখতে হবে মিঠিঝোরা। আর আমাদেরকে এভাবেই ভালোবাসা দেবেন। আর মিঠিঝোরা কবে কবে দেখবো বলো,
সোম থেকে শুক্র ঠিক রাত 10:15 শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি5-এ।
আর আমাদের সিনগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
একটা গান শুনি তো, সার্থকের গলায় আমি শুনেছি, ভালোবাসার গান।
খুব ভালো গায়, খুব ভালো গায়
এই রে,
একদম না,
মানে একটা সত্যি খুব ভালো গাও তুমি,
কি গান গাইব?
ভালোবাসার গান সার্থকের, সার্থক স্রোতকে বলছে গানকে।
গান গাই না তো, ফার্স্ট গান।
এটা ভালো লাগে না?
করো।
তুমি ছাড়া কিছু নেই আমার জীবনে, এ পথে যাব ভিজেই ভাবেই, আকাশ প্রেমেরই শ্রাবণে, কেন যে প্রেমে কাঁদে মন, জানে যে শুধু এই শ্রাবণ, আকাশে চোখে জল আসে কেন যে কি কারণে, তুমি ছাড়া কিছু নেই। <laughs> Thank you, thank you, thank you.
দারুণ দারুণ, thank you, thank you.